মেঘের মতো সাদা হালুয়া কি খাওয়া হয়েছে? নিশ্চয়ই না। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব মেঘের মতো সাদা মজাদার মজাদার হালুয়া মাত্র দুইটি উপকরণ দিয়ে। এই জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা narkel কোড়া এবং দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণে চিনি। এই সামান্য দুটো উপকরণ দিয়ে আজকে আমরা মজাদার হালুয়া তৈরি করে নিব। এবং আমি সামান্য গরম মশলা অ্যাড করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলেই অ্যাড করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এটা জাস্ট আপনার একটু ফ্লেভারের জন্যই দিয়েছি। এরপর আমি ভালো করে উপকরণ দুটো খুব সুন্দর করে নেড়ে ভালো করে মিলিয়ে নিব। অবশ্যই আপনারা এখন এই পর্যায়ে চুলাটা অফ রাখবেন। এরপরে সামান্য একটু পানি আমি অ্যাড করেছি যাতে করে চিনিটা গলতে পারে, আর না হলে হয়তো বা চিনিটা পুড়ে ক্যারামেলাইজড হয়ে কালারটা ডিফারেন্ট হয়ে যেতে পারে। তো সাদা রাখার জন্য সামান্য একটু পানি অ্যাড করা খুবই জরুরি। দেখেন আমি চুলাতে দিয়ে দিয়েছি, যে চুলাতে বলক উঠে গিয়েছে, উঠে এখন একেবারে ঘন হয়ে গিয়েছে। যখনই ঘন হয়ে যাবে তখন গরম মশলাগুলো আমি তুলে নিয়েছি। আপনারাও চাইলে তুলে নিতে পারেন, না হলে পরে বরফি কাটতে গেলে খুব প্রবলেম হবে। দেখেন এই যে মাত্র দুটো উপকরণ দিয়ে কি মজার হালুয়া আমার তৈরি হয়ে গিয়েছে। যখন আমি হাতে একটি স্টিকই বাঁধবে তখনই আমরা হালুয়াটা নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিব, দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে একটা প্লেট আমি রেডি করে রেখেছি, প্লেটের মধ্যে ঢেলে নিব। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি একটু জাস্ট নেড়ে চেড়ে দিয়েছি, এরপরে আমি কেটে নিয়েছি এবং আপনারাও চেষ্টা করবেন এই পর্যায়ে কেটে নিতে, না হলে কিন্তু পরে শক্ত হয়ে গেলে আর বরফিগুলো কাটতে পারবেন না। আমি দেখেন একটা একটা করে কেটে নিচ্ছি নরম অবস্থাতেই। আমার বরফিগুলো অলমোস্ট কাটা হয়ে গিয়েছে এবং এই বরফিটা খেতে যে কি মজা লাগে আসলে না করলে মিসই করবেন আপনারা। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার নারকেলের হালুয়া। এটা যে কোনো সময় যে কোনো অকেশনের আপনারা খেতে পারেন। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।